আজ আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে আমি সরিষার তেলের মধ্যে এখানে পাঁচফোড়ন এবং সরিষা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমি আগে থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি সরিষাগুলো। আমি পানি ছাড়া ব্লেন্ড করব, সেই জন্য পানির পরিবর্তে আমি এখানে সরিষার তেল দিয়েছি। এখানে কুচনো আম এবং কি রসুন আমি রোদে একটু শুকিয়ে নিয়েছি, যেহেতু গায়ে পানি থাকে এই পানিটা আমি শুকানোর জন্য দিয়েছি। আপনারা চাইলে এটা ফ্যানের বাতাসও শুকিয়ে নিতে পারেন। এরপর আমি এই আমগুলো দিব, ভুলেও যেন কোনোভাবে এই আচারের ভিতরে যেন পানি না ঢুকে বা পানি না লাগে সেই জন্য। এটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। এটা কাঁচা আমের আচার, এটা খেতেও একদম কাঁচা আমের ফ্লেভারটাই পাবেন। আমার হাতে কিন্তু পানি নেই, আমি হাতটাও শুকিয়ে নিয়েছি, হাত দিয়ে এগুলো নিচ্ছি, যেহেতু চামচ দিয়ে নিতে আমার পড়ে যাচ্ছে সেজন্য আমি এবার চামচ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিব। এখানে আমি সিলেপ্লেক্স এবং কি পরিমাণ থেকেও অনেকখানি বেশি পরিমাণ, যদি আমার 1 চামচ লাগে সেখানে আমি আরও 2 চামচ দেবো। এইভাবে আন্দাজ করে আপনারা লবণ দেবেন। এখানে আমি 2 টেবিল চামচ লবণ দিয়েছি, বেশি করে দিয়ে আমি এবং কি উল্টে পাল্টে নিচ্ছি। এটা রোদে শুকাতে হয় না, এটা আপনারা টেবিলে রেখে দিবেন, খাওয়ার টেবিলে যেখানে আপনারা ভাত খান সেখানে রেখে দিবেন। এটা অনায়াসে 2-3 মাস থাকবে। এর পরবর্তীতে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। এই আচারটা আপনারা ছোটো মাছ রান্না করতে দিতে পারেন এবং কি ডাল রান্না করতেও দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। ডাল রান্না করতে দিতে গেলে বা ছোটো মাছ রান্না করতে দিতে গেলে সেক্ষেত্রে আপনারা তরকারিতে লবণটা একটু কম দিবেন, যেহেতু আচারে লবণটা বেশি হয়। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বেল বাটনটি অল করে দিন। আমার চ্যানেলে এরকম সহজভাবে তুলে ধরা গ্রামে হারিয়ে যাওয়া রেসিপিগুলো আমি দেওয়ার চেষ্টা করি, একদম অতি সহজে আপনারা যেন বুঝতে পারেন এবং ঘরোয়া মশলাগুলো দিয়ে কিভাবে অসাধারণভাবে তৈরি করা যায় সেটি রেসিপি আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি। দেখেছেন তেলগুলা কত বেশি রেখেছি, এটা এই তেল দিয়েও আপনারা খেতে পারবেন। আর আচারগুলা শেষ হয়ে গেলে যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেল দিয়ে আপনারা বিভিন্ন চাটনিতে ব্যবহার করতে পারেন।